আস্সালামুআলাইকুম। আজকের tutorial আপনাকে স্বাগতম। রেলসেবা অ্যাপে লগইন করতে গিয়ে পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তার কিছু নেই। আজ আমরা দেখব কিভাবে খুব সহজে রেলসেবা অ্যাপের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিসেট করে আবার আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। প্রথমে আপনার স্মার্টফোনে রেলসেবা অ্যাপটি ওপেন করুন। লগইন স্ক্রিনে দেখুন, ফরগট পাসওয়ার্ড নামক একটি অপশন রয়েছে। পাসওয়ার্ড রিসেট করার জন্য এই অপশনে ক্লিক করুন। পাসওয়ার্ড রিকভারি স্ক্রিনে বা এই ধাপে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটি দিতে বলা হচ্ছে, অর্থাৎ যে নম্বর দিয়ে আগে রেলসেবা অ্যাপ রেজিস্ট্রেশন করেছিলেন, সেই নম্বরটি এই ঘরে বসিয়ে দিন। নম্বরটি নির্ভুলভাবে বসানোর পর I am not a robot বাটনে ক্লিক করুন। আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে কিছু ছবি সিলেক্ট করতে বলা হবে। যেমন আমাকে মোটরসাইকেলের ছবি সিলেক্ট করতে বলা হচ্ছে, তাই আমি মোটরসাইকেলের ছবি সিলেক্ট করছি। আপনাকে যে ছবি সিলেক্ট করতে বলে সেই ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট হয়ে গেলে ভেরিফাই বাটনে ক্লিক করুন। এবার এই নেক্সট বাটনে ক্লিক করুন। এই ধাপে আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে। ওটিপিটি এই ঘরে বসিয়ে এই ভেরিফাই বাটনে ক্লিক করুন। যদি ওটিপি পেতে দেরি হয়, তাহলে রিসেন্ড ওটিপি অপশনে ক্লিক করে আবার চেষ্টা করতে পারেন। এই ধাপে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করতে বলা হচ্ছে। এখানে আপনার পছন্দ অনুযায়ী একটি শক্তিশালী পাসওয়ার্ড বসিয়ে দিন। পাসওয়ার্ডটি যেন কমপক্ষে ছয় অক্ষরের হয় এবং তাতে অক্ষর, সংখ্যা ও বিশেষ চিহ্ন মিলিয়ে ব্যবহার করা ভালো। একই পাসওয়ার্ড নিচের ঘরে আবার টাইপ করে কনফার্ম করুন। এরপর রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করুন। অভিনন্দন, আপনার পাসওয়ার্ড সফলভাবে পরিবর্তন হয়েছে। এখন আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং নতুন সেট করা পাসওয়ার্ড ব্যবহার করে রেলসেবা অ্যাপে লগ করতে পারবেন। আশা করি এই tutorial আপনার জন্য সহায়ক হয়েছে। এখন আপনি আর কখনও পাসওয়ার্ড ভুলে যাওয়ার চিন্তা না করে রেলসেবা অ্যাপের সব ফিচার সহজে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।